কি রে হাবিব নাকি?
হ আমি।
তোর তখন দেখাই জানা।
দেখবি বাগারে আমি তোর বিজনেসম্যানে কাম করি।
হ্যাঁ কি রে তুই বন্ধু?
খালি কি হ, আমার কোম্পানিতে 50 লাখ মানুষ কাম করে।
তাহলে তো বন্ধু তুই কাম করে আলাইছ।
হরে বন্ধু থাক রে বন্ধু থাক, 20 টাকা বাড়িতে যাই বইকে এক কাপ চা বানাতে বের হয়ে গে।
এমনি কথা কি বিয়ে হলো, বিয়ে হইলো না।
কষ্ট করে বন্ধু তুই এখনো বিয়ে করস নাই? তোর যদি বিয়ার বয়স হয়ে গেছে গা।
রাগ আছে আব্বা কাছে কেন সেটা এখনই করুন। তাহলে বিয়ার বয়স হয়ে গেছে, বিয়া দে না।
টাকা না বললে এটা গেল।
রাগ আছে আব্বা কাছে বিয়া
যাই লাগবো না বহি গাইমা টাইমা কি হলাম না। না খেতে মেলা ময়লা গেছে গা, একা একা সাফ করা যায় ওলাটা নাই তাও।
আব্বা আমি বিয়া করুন।
কি করলি তুই? বিয়া করবি? একটা কামাই করে মুরাত না বিয়া করবো। খেতের মতো কত জঙ্গল, বাপের হাতে চালিয়ে তো একটা কাম করা রোজ তো কাম করে না, টোটো করে ঘরে ও বিয়া করাইবো। না কাম না না।
হ্যাঁ বিয়া করে বে।
হেনু বিয়া করে গিয়া শালি তো।
হ্যাঁ মাইতে আর ভালো লাগে না। কিনে বিয়া করলাম, বই আমার জ্বালা করে মেরে ফেললো। সে বন্ধু বেশি পাইলে হয়েছে, কি যে করবো আজকে। তুই কিসে নিয়ে কবুতর দিলি কেন গেল? বউ আমার প্রতিদিন তিন বেলা মারে।
আমার বই তিন বেলা মারে।
কি তোর বউ তো মারে?
হ্যাঁ বন্ধু আমি অনেক কষ্টে আছি।
তাহলে আর কি করার, তুইও কষ্ট আছে আমার কষ্ট আছে। যাই বাজারে বেড়াইছে, বাজার না লিগালে আমার মারবো। এই কি বিয়া করছিলাম। হ্যাঁ
রাখ বন্ধু কবর দিতেছি, আমার কাছে আছি বন্ধু হয়ে বাস খেলেছি বাসে বাসে বলছে ওরা কালা এড়ো কালা ও।
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, pa' hacerte.
আস্তে আস্তে এতক্ষণ কোনটে যাও?
আর কস না, মোমেন না কবর দিতেছে, মোমেন বিয়া করান বাস খাইছে আমার।
এই রে ভাই,
তুই থাক আমি যাই এখন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাও, বাড়তে গেলাম।
ও কি মজা রে।
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, pa' hacerle ranking, tanking, tan. ¿Y qué fue?
না কি শুনে যে বন্ধু কথা শুনে বিয়ে করলাম, জীবনে একটা বড় বাসি খেলাম, আর ভালো লাগতেছে না। যাই মেলাম তো ভালো, জায়গা বাইতে যাই।
কেন নিয়ে যে পোলাটা বিয়া দিলাম, পোলাটা পাইতেও থাকে না সারাদিন। যাই এরা খুঁজে যাই দিই কোন আছে।
আমার পায়ে কি কামড় দিছে?
পাইলে আমি তো পোলাটা। হ্যাঁ কি চল পোলা, ওই তোর কিসে, ওই তোর কিসে, কিসে ভাই কিসে রে? না শেষ সময় পোলাটা মরে গেল গা। যাই বাড়িতে তো শেষ হলো, এবার যাই।
কি গো কাকা, আনে বলা কোন গেছে?
আর কোনো না ব্যস্ত, সেদিনকে কি জানি কামড় দিছে সাপে না কি জানি কামড় দিছে, আমার পোলা মরে আছে গা।
যে কাকা মরছে ভালো হয়েছে।
কি কব তুমি মনে মনে?
না কাকা কিছু তো কই না, এমনি কইলাম আনে পোলা অনেক ভালো ছিল।
ও আচ্ছা তাহলে আচ্ছা থাকো। সো গাইস, আপনার আমাদের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও এটুকু কিন্তু শেষ না, তো আমাদের ভিডিও আরও আছে, কিন্তু ভিডিওটা আরও করতে গেলে অনেক সময় লাগতে পারে, তার জন্য আমরা এটুকুই করলাম। তো এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে বলে যাবেন আপনাদের কোন পার্টটা ভালো লেগেছে। তো আপনাদেরকে ওই পার্টটা আপনাদেরকে বেশি মজা দেওয়ার জন্য আমরা ওই পার্টটা বেশি করব, ওরকম আর কি করব। তো আমরা এখন 4-5 দিন হলো গ্রামের বাড়িতে এসেছি। আমাকে নিশ্চয়ই দেখছেন, গ্রামের বাড়িতে অনেক ভিডিও দেখছেন। তো আমি এই খোলামেলা জায়গাতেই বেশি ভিডিও করছি। তো আমরা সব ভিডিও করছি কমেডি ভিডিও। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে বলে যাবেন যে ভাই এরকম আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারাও আপনাদের দোয়ায় আমরা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো খোদা হাফেজ।
তো আমরা খোলামেলা জায়গাতে আর কি করছি, এই ভিডিওটা বেশি ভালো নেই। তো এই ভিডিওটা করতে গেলে অনেক সময় লাগতে যেত, তো তার জন্য আমরা ভিডিওর পার্ট 2 করে দেখলাম। তো এই পর্বটা আপনাদেরকে দেখাবো। পার্ট 2 দেখতে অবশ্যই লাইক করবেন আর ধৈর্য রাখতে হবে পার্ট 2 দেখার জন্য। তো তোরা কিছু বলবি নাকি?
হ্যালো গাইস, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেন।
এই যে আমাদের এটা এই ভিডিওতে নতুন নিয়েছি আর কি, নতুন নিয়েছি।
ছোট ভাই, ছোট্ট ভাই, ছোট ভাই অনেক ভালো, অনেক অনেক ভালো মতো।
তো তুই কিছু বলতে চাস নাকি?
লাইক করে দিলে এটাই ভালো।
কিছু বলতে চায় না।
ছোট ভাই নতুন তো, তাও অনেক ভালো বোঝে, বুঝছেন গাইস? একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন,
নতুন নিয়েছি। আর আমাদের ভিডিওর কাজ মোটামুটি চলছে। তো আমরা এখন কয়েকদিন পরে একটা ক্যামেরা কিনবো। তো এই ভিডিওটা এতটুকুই থাকলো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
একটা কমেন্ট করে দিন।